দেখে দিতা চেহারা কালা করে রাখছে। এখন ফ্রেঞ্চ ফ্রাই খাবো। আমার বাইকটা তো দেখা যাবো না, খুবই বৃষ্টি, খুবই বৃষ্টি। হ্যাঁ শান্তা আছে, হ্যাঁ এই দুই চাশমিশ খাচ্ছে। খুবই সুন্দর আবহাওয়া, খুবই
হুম, না
হাসি দাও, ভিজা ভিজা ফ্রেঞ্চ ফ্রাই খাইতেছি, ভিজা ভিজা। রাত বাজে 1টা, এখনো খাওয়ান দাওয়ান হয় নাই, এখনো রান্না বান্না চলতেছে আমাদের। কে আর আমি আর আমার ক্যামেরা। এই যে খিচুড়ি, এই যে লাল ভর্তা, সালাদ, না ডিম ভাজা। এনে অন্ধকার কে এত, মানে কানা মানুষ থাকে। এই যে ডিম ভাজা, এই সব রান্না করছে একজন, তার একটু পরে দেখা মনে। আমার এই দেখেন বৃষ্টিতে ভিজা গলা মলা ভেঙে গেছে। এই যে আমাদের রান্না শেষ, আমরা এই যে খাইতে বসছি। এই যে আলু বাকরা লইছে এই যে বটকায়। আমরা এখন খাচ্ছি, 1টা বাজে। এই যে ম্যাডাম ফুলি রান্না করেছে, খাচ্ছি।